নমস্কার, সকলকে প্রীতি শুভেচ্ছা। Astrologer Tapan Shastri বলছি। আজকে আমি একটা বিশাল সঞ্চার নিয়ে বলবো, একটু দেরি হয়ে গেছে বলতে আমার। এই সঞ্চারটা কিন্তু ভীষণ একটা ভালো যোগ সৃষ্টি করবে আমাদের জীবনে, আমাদের রাষ্ট্রে, আমাদের রাজ্যে, আমাদের মন অন্তরে, আমাদের মননে, আমাদের সাংসারিক জীবনে, আমাদের বন্ধুত্বের জায়গায়, স্বামী স্ত্রীর জায়গায়, প্রেমিক প্রেমিকার জায়গায়। এই সঞ্চার কিন্তু সহজে হয়নি, প্রায় ধরতে পারেন বারো বছর পরে এই সঞ্চারটা কিন্তু সৃষ্টি হয়েছে। এই পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতির গমন, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্র হয়ে কিন্তু আমাদের বিভিন্ন রকম বিভিন্নভাবে কিন্তু ফল দেবে। এই বৃহস্পতির গমন আগামী তেরোই আগস্ট থেকে বৃহস্পতির এই গমনটা কিন্তু শুরু হবে। তেরোই আগস্ট একদম নটা চল্লিশে, সকাল নটা চল্লিশে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গমন করছে, বা পুনর্বসু নক্ষত্র নিয়ে বৃহস্পতির এই সঞ্চারটা সৃষ্টি হচ্ছে। পুনর্বসু নক্ষত্র হচ্ছে, পুনর্বসুকে আমরা বলি পুনরায় গমনায়াচ, পুনর্বাসু মানে নতুন করে সৃষ্টি হবে, নতুন করে সৃষ্টি হবে। এই নক্ষত্রের সঞ্চারের ফলে বিশেষ করে যেটা হবে সেটা হচ্ছে যারা ব্যর্থ, বারবার ব্যর্থ, অনেক কিছু ব্যর্থ হয়েও কিন্তু অব্যর্থ ব্যর্থ হচ্ছে, ফেল হচ্ছে, তারা কিন্তু আবার রিব্যাক করবে, তারা কিন্তু আবার রিভার্স করবে, তারা কিন্তু আবার নতুন করে সৃষ্টি করবে। একবার মানুষ ফেল করেছে, পরীক্ষা ইন্টারভিউ দিয়েছে, ফেল হয়েছে, এই সময় কিন্তু তাদের ক্ষেত্রে ভীষণ ভালো দিন। এই তেরোই আগস্ট থেকে উনিশে জুন পর্যন্ত থাকবে এই বৃহস্পতির এই সঞ্চারটা, উনিশে জুন দু হাজার ছাব্বিশ। এই যে দশ মাস থাকবে, তিনশো প্রায় লগভগ তিনশো দশ দিনের মতো থাকবে আমাদের বৃহস্পতি কিন্তু এই জায়গাটা ভীষণ একটা ভালো যোগ কিন্তু সৃষ্টি করেছে। পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতির গমন বা বৃহস্পতি পুনর্বসু নক্ষত্র নিয়ে কিন্তু চলছে তেরোই আগস্ট নটা চল্লিশে গমন করছে পুনর্বসু নক্ষত্রে, যার ফলে অনেক কিছু ভালো হবে। বারো বছর পর বৃহস্পতি এক একটা রাশিতে বৃহস্পতি কিন্তু এক বছর থাকে, বারোটা ঘর কিন্তু, কিন্তু এই যে এই যে নক্ষত্রের গমনটা বৃহস্পতি কিন্তু এই জায়গাটা কিন্তু ভীষণ অন্যভাবে নিচ্ছে কিন্তু। আবার উনিশ দশ দু হাজার পঁচিশে কিন্তু বৃহস্পতি একটা চব্বিশে কিন্তু চলে আসবে কোথায়? এখন মিথুনে, এখন মিথুনে কিন্তু বৃহস্পতি আছে, আদ্রা নক্ষত্রে ছিল।
দেখুন আদ্রা নক্ষত্র যখন আছে তখন কিন্তু অনেক কিছু ডিজাস্টার আমরা পেয়েছি। এই আদ্রা নক্ষত্র বৃহস্পতির কিন্তু ভালো নক্ষত্র না, পুনর্বসু নক্ষত্র কিন্তু বৃহস্পতির নক্ষত্র। আমরা নক্ষত্রকে স্টার বলি, আমরা বিভিন্নভাবে বিচার করি। আমি সবসময় সঞ্চার নিয়ে কথা বলি, স্টার নিয়ে কথা বলি। স্টার মানে নক্ষত্র। এই নক্ষত্র যদি আমাদের ঠিক না থাকে, গ্রহের সঙ্গে নক্ষত্রের ভালো নক্ষত্রের যদি সংযোগ না হয়, তাহলে আমাদের জীবনে কিন্তু ব্যর্থতা নেমে আসে। ভালো গ্রহের সঙ্গে ভালো নক্ষত্রের যখন সঞ্চার হবে তখন কিন্তু আমাদের জীবনে অব্যর্থ ভালো ফল পাবো আমরা, কিন্তু এটা পাই। তো এখন কিন্তু এই আদ্যা নক্ষত্রে বৃহস্পতি ছিল এতদিন, আসছে তেরোই আগস্ট, একদম তেরোই আগস্ট নটা চল্লিশ মিনিটে সকালবেলা পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতির এই সঞ্চারের ফলে দেখবেন অনেক কিছু ভালো হচ্ছে, মিলিয়ে নেবেন। আমি এর আগে অনেক কিছু খারাপ বলতে হয়েছে আমাকে, তার মধ্যে কিছু অন্য অন্য গ্রহের পজিশনের প্রভাবে সবচেয়ে ভালো হবে সেটা না, কিন্তু এটা একটা ভালো সঞ্চার, ভালো যোগ, ভালো কিছু না কিছু হবেই হবেই হবেই। আমরা একটা ডিজাস্টারের মধ্যে আছি। আদ্রা নক্ষত্র যখন বৃহস্পতি ছিল এতদিন বিভিন্ন দিক থেকে জল টল বিভিন্ন দিক থেকে হচ্ছে, আরও সেপ্টেম্বর মাসে বৃষ্টি হবে কিন্তু, যেহেতু বৃহস্পতি এখন শনি এখন কোথায় বসে আছে, মীন রাশিতে, মীন রাশি একটা জলরাশি, শনি কিন্তু বৃষ্টির ব্যাপারটা কিন্তু করবে, দেবে। সেপ্টেম্বর মাসে আরও কিন্তু বৃষ্টি হবে, বৃষ্টিতে কিন্তু এবছর বেশি বৃষ্টি হয়েছে, আমি অনেক আগে প্রোগ্রামে বলেছিলাম। এই যে পুনর্বসু নক্ষত্রের গমন, এই গমনটা কিন্তু ভীষণ। পুনর্বসু নক্ষত্র কার ছিল? ভীষ্ম ছিল, ভীষ্ম রামচন্দ্র ছিল, এবং অষ্ট ভীষ্ম কিন্তু অষ্টবসুর একজন। পুনর্বসু মানে অষ্টবসুর একটা নক্ষত্র কিন্তু এই পুনর্বসু। পুনরায় গমনায়াচা, নতুন করে সে তৈরি হবে, নতুন করে সে সৃষ্টি করবে, নতুন করে তার কিন্তু বিভিন্নভাবে হবে। পুনর্বসু নক্ষত্র কি? আমরা একটা সাত নম্বর নক্ষত্র পুনর্বসু নক্ষত্র বলি আমরা, সাত নম্বর নক্ষত্র। এই সাত নম্বর নক্ষত্র পুনর্বসু বলছে চারটে নক্ষত্র নিয়ে কিন্তু একটা নক্ষত্র পুনর্বসু। পুনর্বসু নক্ষত্রের প্রতীক বলছে আমরা রামচন্দ্রের যে তীর্ধনুক আছে, তীর্ধনুক যেখানে সংগ্রহ করা হয়, কাঁধের মতো একটা দেখবেন তুনির থাকে, তুনির মধ্যে তীর্ধনুক রাখে, ওখানে রাখে কিন্তু বৃহস্পতি। যারা পুনর্বসু নক্ষত্র দেখবেন খরচা কম করবে, এটা সঞ্চয়ী হয়, মিলিয়ে নেবেন সাত নম্বর নক্ষত্রের যারা জাতক জাতিকা তাদের কিন্তু এটা পাচ্ছে। এবং পুনর্বসু নক্ষত্রকে আমরা আরও পণ্ডিতরা বলে থাকে একটা ঘরের সমান তুলনা করেছে পুনর্বসু নক্ষত্রের প্রতীক। এবং ঘরের মধ্যে একটা কড়ির যদি একটা ইয়ে বসানো থাকে, কলসি বসানো থাকে, কড়ির ভাঁড় বসানো আছে। আমরা অনেক লক্ষ্মী পুজোর সময় দিই না একটা একটা কি বলবো ওই বাঁশের কঞ্চি দিয়ে একটা ইয়ে তৈরি হয়, কলসি তৈরি হয়, তার মধ্যে কড়ি দেওয়া থাকে লাল শালুর উপরে, সেটা বলছে এর প্রতীক। আপনারা কিন্তু এই সময় তেরোই আগস্ট থেকে একটা কলসির মধ্যে কিনতে পাওয়া যায় দশকর্মার, কোনকে বলে লক্ষ্মী কুনকে, এটাকে লক্ষ্মী কুনকে বলে। এই কুনকে বলছে ঘরের মধ্যে কুনকে বসানোর যে প্রতীকটা, ঘরটা যেমন মানানো হয় সেটাই বলছে পুনর্বসু নক্ষত্রের প্রতীক। আর কি বলছে তুনির, যেখানে তীর ধনুক, যে তীরটা রামচন্দ্রের, যে স্বয়ং রামচন্দ্র, আমাদের স্বয়ং রামচন্দ্রের কিন্তু পুনর্বসু নক্ষত্রের জন্ম কর্কট রাশি। এবং ভীষ্মের জন্ম, অষ্টবসুর একজন ভীষ্মের কিন্তু এই নক্ষত্রে জন্ম। অতএব যারা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা, তারা যেমন সঠিক কথা বলবে, সত্য কথা বলবে, প্রতিবাদ করবে, কোনো আপোষে যাবে না। যেটা সঠিক সেটা সঠিক, যেটা সত্য সেটা সত্য, প্রতিবাদী একটা চিন্তা ভাবনা থাকবে যাদের সাত নম্বর নক্ষত্রে জন্ম পুনর্বসু নক্ষত্রে। একটা বৃহস্পতির সুন্দর নক্ষত্র। বৃহস্পতি আমাদের জ্ঞান চেতনা বিবেক বৈরাগ্য, বৃহস্পতি আমাদের ইথার তরঙ্গকে নিয়ন্ত্রণ করে, বৃহস্পতি আমার অর্থের কারক গ্রহ, বৃহস্পতি আমার জ্ঞানের কারক গ্রহ, বৃহস্পতি আমাদের গুরু মানে ভালো স্পিরিচুয়াল কারক গ্রহ। স্পিরিচুয়াল যাদের ভালো আছে, যারা আধ্যাত্মিক চেতনার মধ্যে, তাদের বৃহস্পতি ভালো। অর্থনৈতিক ডেভেলপমেন্ট যাদের প্রচুর, তাদের বৃহস্পতি ভালো। তাদের পুনর্বসু নক্ষত্রে জন্ম, বৃহস্পতি কর্কটের ঘরে আছে, তাদের কর্কট রাশি। অনেক ক্ষেত্রে কিন্তু এগুলো পাওয়া যায়। আরও আরও নক্ষত্র, আরও আরও গ্রহের কি পয়সা কড়ি নেই? নিশ্চয়ই আছে। এখন যে সঞ্চারটা পাচ্ছি তাতে করে কিন্তু ভীষণ ভালো আছে। এই পুনর্বসু নক্ষত্রে আবার কিছুদিন বাদে পুষ্যাতে চলে যাবে, পুষ্যা নক্ষত্রে যাবে। পুষ্যা নক্ষত্র হচ্ছে কি, তখন গেলে আবার দেখবেন অনেক স্যাক্রিফাইস মারে। পুষ্যা নক্ষত্রের প্রতীক হচ্ছে গাভীর দুধের বান। গাভী তার আট নম্বর নক্ষত্র চলে যাবে, পুনর্বসু সাত থেকে আটে যাবে। সেটা গাভী তার কি হচ্ছে, গাভী মানে গরু, গরু তার সমস্ত নির্যাসটা তার দুধের বাঁট থেকে দুধটা আমাদের কিন্তু দিচ্ছে। সেই দুধ কিন্তু আমরা খেয়ে পুষ্টিবর্ধন করছি। সমস্ত milk is a ideal food বলি। সমস্ত আমাদের যত শক্তি সঞ্চয় করছি এই দুধ, ছানা, মাখন, পনির এগুলো খেয়ে কিন্তু আমরা এটা কিন্তু আমরা সঞ্চয় করছি। পুনর্বসু নক্ষত্র যেমন পুষ্যা নক্ষত্র কিন্তু আট নম্বর নক্ষত্র কিন্তু একদম ভীষণ একটা ভালো নক্ষত্র। সেই নক্ষত্র কিন্তু আমাদের স্যাক্রিফাইস মাইন্ড। গাভী যেমন তার সমস্ত নির্যাসটা দিয়ে আমাদের পুষ্টিবর্ধন করাচ্ছে দুধটা দিয়ে, সেরকম পুনর্বসু নক্ষত্র এই যারা পুষ্যা নক্ষত্রের জাতক তারাও দেখবেন অনেক স্যাক্রিফাইস মাইন্ড আছে। সেটা বিষয় আমি পরে আসবো, পুনর্বসু নক্ষত্রের পরে সাত নম্বর পুনর্বসু, আট নম্বর পুষ্যা। সেজন্য বললাম যে এই জায়গাগুলো কিন্তু ভীষণ একটা ভালো কাজ দেবে। এবং এই নক্ষত্রের পরে বৃহস্পতি আবার কিন্তু মার্গী হয়ে যাবে ছাব্বিশে মার্চ দু হাজার ছাব্বিশে, তখন কিন্তু আবার ভালো হবে। মোটামুটি তিনশো দশ দিন ধরে আমরা কিন্তু একটা ভালো ফল পেতে চলেছি। তিনশো দশ দিন আমাদের জীবনে কিন্তু ভালো একটা সুযোগ সুবিধা আসবে। কিন্তু এই সুযোগ সুবিধা আসার পর যারা দেখবেন বারবার যারা ফেলিওর, তারা কিন্তু এখন কিন্তু সেই ফেলিওরটাকে আবার চেষ্টা করুন। অনেকদিন বাড়ি কিনছেন পাচ্ছেন না, অনেকদিন গাড়ি বাড়ি কিনছেন হচ্ছে না, অনেক পরীক্ষা দিচ্ছেন হচ্ছে না, এই সময় কিন্তু হবে। আগামী তেরোই আগস্ট নটা চল্লিশ থেকে সকালবেলা গমন করে যাচ্ছে পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতির গমন, এবং এই সময় কিন্তু ভীষণ কিন্তু ভালো একটা যোগ সৃষ্টি হবে। বারবার বলছি কি হবে, যাদের মেষ রাশি তাদের ক্ষেত্রে অর্থনৈতিক ডেভেলপমেন্ট প্রচুর হবে, তারা বিভিন্ন দিক থেকে কিন্তু ভীষণভাবে একটা করবে। যারা পড়াশোনা করছে মেষ রাশির ক্ষেত্রে এখন কিন্তু ভালো আছে, চাকরি পাবে, প্রমোশন হবেই।
নতুন কিছু সৃষ্টি হবে। প্রেমের ব্যাপারটা কিন্তু ভীষণ ভালো হবে। বিয়ে যাদের অনেক দিন হচ্ছে না তাদের ক্ষেত্রে বিবাহ হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে যাদের মেষ রাশি। মেষ রাশি চতুর্থ এবং তৃতীয় এই ঘরটা হচ্ছে। পুনর্বসু নক্ষত্র মিথুন রাশি থেকে আসবে, কর্কট রাশিতে চলে আসবে। মিথুন রাশির মোটামুটি কর্কট রাশিটা বেশি পাচ্ছে না, তিন ডিগ্রি কুড়ি মিনিট পাচ্ছে। এতেই কিন্তু কর্কট রাশির কর্কট রাশির বৃহস্পতি ওখানে কিন্তু অলরেডি উচ্চস্থ বৃহস্পতি, সেখানে অলরেডি কিন্তু পুনর্বসু নক্ষত্র সাত নম্বর নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র এই সংযোগের ফলে মেষ রাশির কিন্তু ভালো হবে। চতুর্থ ঘরে এই ঘরে সৃষ্টি হচ্ছে, পড়াশোনার দিকটা ভালো হবে, চাকরি বাকরির মেষ রাশির ভালো হবে। যাদের বৃষ রাশি তাদের ক্ষেত্রে অনেক উন্নতি হওয়ার যোগ আছে। আনএক্সপেক্টেড অর্থ আসবে, হঠাৎ করে অর্থ প্রাপ্তির যোগ আছে। বাড়ি ঘর দোর বেচছেন, বেচতে পারছেন না, যোগ সৃষ্টি হচ্ছে, বাড়ি ঘর দোর কিনবেন, তার মধ্যে নতুন ফ্ল্যাটের বুকিং হবে, কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাট হবে, ভালো কিছু হয়ে যাবে এই সময়টা। পড়াশোনা যারা করছেন তাদের ভালো, চাকরি যারা বিদেশে করছে, বৃষ রাশির অধিপতি শুক্র, শুক্র ভালো আছে এখন। এবং এই যোগটার ফলে কিন্তু এই যে সৃষ্টি হয়েছে এটা বৃষ রাশির তৃতীয় ঘরে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে একটা ভালো সহানুভূতিশীল ব্যবহার পাওয়া যাবে। নিজের লোকেরা তারা তারা কিন্তু হেল্প পাবে। কোনো সহৃদয় ব্যক্তি থেকে কিন্তু ভীষণ উপকার পাওয়ার যোগ আছে যাদের বৃষ রাশি এই তিনশো ন দিনের মধ্যে মোটামুটি ধরতে পারে একশো নব্বই দিন একটা বিরাট ভালো সময়। এমন ভালো সময়টা আসবে সেই সময়ের একশো নব্বই দিন তোমরা দুশো দিনই ধরো, তারপর একশো ন দিন থাকবে, সেই একশো ন দিনে কিন্তু অনেক গুছিয়ে নিতে পারবেন আপনি। তাহলে তিনশো ন দিন এই দিন দিনটা কিন্তু আপনারা কাউন্ট করুন, কাউন্ট ডাউন করুন, এই সময়টাকে কাজে লাগান। প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, এই সময় একটা বিশাল জাগতিক একটা সুখ কিন্তু আমাদের মধ্যে এনে দিচ্ছে, যার ফলে সব রাশিরই কিছু না কিছু ভালো আছে। এরপর আসবো মিথুন রাশি। মিথুন রাশির কিছুটা লগ্নে হচ্ছে, তারপরে কিন্তু দ্বিতীয় এই ঘরটা সৃষ্টি হচ্ছে। মিথুন রাশির দ্বিতীয় কর্কটের ঘরে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে তিন ডিগ্রি কুড়ি মিনিট নিয়ে কিন্তু একটা চলছে। এই ক্ষেত্রে কিন্তু ভীষণ একটা ভালো যোগ কিন্তু পাচ্ছি। এই মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু আত্মীয় স্বজন থেকে বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধা পাবে এবং অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে, হঠাৎ অর্থ আসবে। চাকরির ক্ষেত্রে প্রমোশন হবে মিথুন রাশির ক্ষেত্রে। চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে অনেক উন্নতি হবে। যারা বেসরকারি আন্ডারে চাকরি করছেন তারা এখানে আছেন, চেষ্টা বহুদিন করছেন বিদেশে যাব, তিনশো ন দিনের মধ্যে যাবেন যাবেন যাবেন, মিলিয়ে নেবেন আমার কথা। এবং অনেক কিছু ভালো হওয়ার জন্য ভাতা ভগ্নির সাথে সম্পর্ক দূষণ ছিল সেটা। মিথুন রাশি এমনিই কিন্তু একটু ব্যবসায়িক মনোবৃত্তি, যারা ব্যবসা করছে তারা কিন্তু ভীষণ ভালো হবে। ব্যবসা ক্ষেত্রে বিশাল উন্নতি, বিশাল কিছু ভালো হওয়ার যোগ আছে। সে যে কোনো বিজনেস হচ্ছে না হন না কেন, শুধু স্ত্রীর এবং মাতা পিতার শরীর নিয়ে একটু চিন্তিত হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে আছে। কর্কট রাশির অধিপতি চন্দ্র, যাদের কর্কট রাশি তাদের তো চন্দ্র ওখানে থাকবেই। এবং বৃহস্পতির এই সঞ্চারটা হচ্ছে সাত নম্বর নক্ষত্র পুনর্বসু নক্ষত্রের এই যে সৃষ্টি হয়েছে এই যোগটা কর্কট রাশির ক্ষেত্রে অভাবনীয় ফল। এতদিন কষ্ট করছেন, এতদিন গোলমাল করেছেন, একটু গোলমাল হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ভীষণ একটা ভালো যোগ পাওয়া যাচ্ছে। অর্থনৈতিক ডেভেলপমেন্ট, পাড়া প্রতির সাথে একটা দুষ্টুমি ছিল সেটা কিন্তু ঠিক হবে। এবং আপনার অনেক রিলেটিভ দূরে সরে গেছিলো, তারা কিন্তু আপনাকে যেচে যেচে কথা বলতে আসবে, মিলিয়ে নেবেন যাদের কর্কট রাশি। এবং যে রিলেটিভের দ্বারা আপনার কিন্তু উপকার হওয়ার কথা আগে ছিল, উপকার হয়েছে, সে কিন্তু মুখ ঘুরিয়ে নিয়েছে, এখন সে আসবে এবং সেই উপকারীর মনোভাব নিয়ে আসবে এবং আপনার অনেকটা উপকার হবে, অর্থনৈতিক, মানসিক, সামাজিক এই উপকারগুলো কিন্তু আপনার বিভিন্ন দিক থেকে হয়ে থাকবেন। চাকরির ক্ষেত্রে অনেক উন্নতি পাওয়া যাচ্ছে, নতুন চাকরির সৃষ্টি হবে। যারা সরকারি চাকরি আছে তাদের কিন্তু প্রমোশন হতে পারে, বেসরকারি যারা আছে তারা কিন্তু ট্রান্সফার হয়ে প্রমোশন হবে, সেই যোগটা কিন্তু কর্কট রাশির সৃষ্টি করছে। এরপর সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে দূর ভ্রমণ হতে পারে, বিদেশে যাওয়ার জন্য একটা চাকরি সূত্র হতে পারে, বেড়াতে যেতে হতে পারে, অনেকদিন চেষ্টা করছেন বিদেশে একটু ঘুরবো, সেটা কিন্তু হওয়ার যোগ প্রবলভাবে আছে। বিয়ের ক্ষেত্রে কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে। বিয়ে যারা প্রেম প্রেমিকা যারা করছেন তাদের ক্ষেত্রে একটু সাবধান, সাবধানে কথা বলবেন, সাবধানে থাকবেন, সেখানে কিন্তু একটু ডিস্টার্ব হওয়ার কথা আছে। টাকা পয়সা কিন্তু আসবে, কিন্তু আবার বেরিয়েও যাবে, কিন্তু রিকভারি হবে। মোটামুটি তিনশো ন দিনের দশ দিনের মধ্যে কিন্তু আপনার ভালো মন্দ মিলিয়ে সিংহ রাশির আছে, একটু মন্দ একটু ভালো আছে, মানে হাফ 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 না, সিক্সটি পার্সেন্ট ভালো, ফর্টি পার্সেন্ট সিংহ রাশির খারাপ আছে এই সঞ্চারের ফলে। কারণ এই দ্বাদশে এই সঞ্চারটা হচ্ছে বলে জ্যোতিষের দু তিনটে ঘর আমাদের দুস্থান বলি, একটা হচ্ছে আমরা ছয় আট বারো, সিক্স হাউস, এইট হাউস এবং টুয়েলভ, বা টুয়েলভ হাউসে এই যে ঘটনাগুলো ঘটছে তাতে করে একটু উনিশ বিশ হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে। একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন, বাড়ি ঘর দুয়ার একটু সাবধানে রাখবেন। সিংহ রাশির ক্ষেত্রে এমনি একটা শনির ধাইয়া চলছে, এই ধাইয়ার ফলে একটু যত ভালো হওয়ার কথা কিছুটা ম্লান হয়ে যাওয়ার কথা, সেই জায়গায় কিন্তু খেয়াল রাখবেন। নিজের সন্তানদের প্রতি একটু নজর দৃষ্টি রাখবেন। সন্তান বললো পাহাড়ে ট্রেকিংয়ে যাবে, আপনি কিন্তু আদেশ দেবেন না। সন্তান বললো আমি একটু বেড়াতে যাবো বন্ধুদের সাথে, সেটা আপনি আদেশ দেবেন না। অন্তত এই তিনশো ন দিন একটু সাবধানে থাকবেন, দেখবেন ভালো হবে। কন্যা রাশির ক্ষেত্রে একাদশ এই জায়গাটা আছে, একাদশ স্থানকে আমরা আয় বলি, প্রচুর আয় হবে, প্রচুর প্রমোশন হবে, হঠাৎ করে অর্থ আসবে। যারা গাড়ি বাড়ির বিজনেস করছেন, পুরনো গাড়ির তাদের ক্ষেত্রে বিশাল উন্নতি আছে। গাড়ি কেনা বেচা করছেন তাদের ক্ষেত্রে বিশাল উন্নতি আছে। গাড়ি যাদের শোরুম আছে, বাইক কি স্কুটি কি বড় গাড়ি চার চাকা, তাদের ক্ষেত্রে বিশাল উন্নতি আছে। দেখবেন কন্যা রাশি মিলিয়ে নেবেন, এই ব্যবসাগুলো খুব ভালো হবে। কন্যা রাশির অধিপতি বুধ, বুধ এমনি ব্যবসায়িক মনস্ক, কন্যা রাশির লোকরা এমনি কিন্তু ব্যবসা করতে ভালোবাসে। সে দেখবেন কন্যা রাশির যারা জাতক জাতিকা দেখবেন চাকরি করছে কিন্তু মন তাদের বিজনেসের দিকে। সে ব্যাংকের চিফ ক্যাশিয়ার হয়, ব্যাংকের ম্যানেজার হোক, তার একটা সাইডে বিজনেস করার জন্য মনটা কিলবিল কিলবিল করছে। কন্যা রাশির ক্যারেক্টারটা এরকম কন্যা রাশি। তো কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে এই সময়টা বিশাল উন্নতি, প্রমোশন, টাকা পয়সা আসবে, বাড়ি ঘরদোর কেনার যোগটা প্রবল, যানবাহন কিনতে পারেন, বিবাহিত ক্ষেত্র খুব ভালো আছে, নতুন প্রেমের সঞ্চার, যারা প্রেম করছে তাদের ক্ষেত্রে উন্নতির যোগ প্রবল আছে কন্যা রাশির ক্ষেত্রে, মিলিয়ে নেবেন।
এই তিনশো ন দিন কিন্তু খুব ভালো আছে, আপনারা কিন্তু খেয়াল রাখবেন, ভালো হবে। এরপর তুলা রাশি, তুলা রাশি এক্সপোর্ট ইম্পোর্ট যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে ভীষণ ভালো আছে। তুলা রাশির অধিপতি শুক্র খুব এখন ভালো আছে, বিদেশ যাত্রার যোগ প্রবল আছে, বিদেশের মাটিতে বাড়ি ঘরদোর কেনার যোগ আছে। বিভিন্ন দিক থেকে কিন্তু পুনর্বসু নক্ষত্রে তেরোই আগস্ট থেকে উনিশে জুন পর্যন্ত নক্ষত্রের এই যে সঞ্চারটা, তেরোই আগস্ট দু হাজার পঁচিশ উনিশে জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই নক্ষত্রের যে গমন, বৃহস্পতির বৃহস্পতি পুনর্বসু নক্ষত্র নিয়ে এই সঞ্চারটা নটা চল্লিশে সকাল তেরোই আগস্ট থেকে শুরু হচ্ছে, তারপর থেকে কিন্তু একদম ভীষণ দশ মাসের মতো থাকবে, ভীষণ একটা ভালো যোগ আছে। তারপর কর্কট রাশি থেকে আবার যাবে মিথুন রাশিতে বক্রি হয়ে আবার কর্কট রাশিতে আসবে। এগুলো অনেক বিচার বিশ্লেষণের ব্যাপারে আমি বারবার বলেছি, জিস্ট বলি, এগুলো কিন্তু বলা যায়। এগারোই নভেম্বর আবার বক্রি হচ্ছে ছটা পঁচিশে, এগুলো কিন্তু অনেক জানা আছে আমাদের, এগুলো কিন্তু বলতে পারি আমরা, কিন্তু এত বললে আপনারা অত বুঝতে পারবেন না, গুলিয়ে যাবেন। জিস্ট বললাম, আপনারা সেই আনন্দে আনন্দিত হয়ে সুন্দরভাবে এগিয়ে চলুন, দেখবেন অনেক ভালো হবে। আমি বারবার বলি, যাদের ফেলিওর, যাদের অনেক কিছু হয়নি এখন, এখন এই তিনশো দশ দিনের মধ্যে হয়ে যাবেই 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 যাবে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু কর্মস্থান খুব ভালো হবে, কর্মের জায়গা তৈরি হয়ে যাবে। যারা বহুদিন থেকে চিঠিপত্র পেয়েছেন, চাকরির অফার লেটার পেয়েছেন, জয়েনিং লেটার পান না, তারা কিন্তু এর মধ্যে হয়ে যাবে মোটামুটি তিন মাসের মধ্যে, মিলিয়ে নেবেন আমার কথা। এবং অর্থনৈতিক ডেভেলপমেন্ট প্রচুর হবে। তুলা রাশির ক্ষেত্রে একটা ভালো যোগ আছে, যারা মাটি ধরবে সোনা হবে, মিলিয়ে নেবেন আমার কথা। আপনাদের কিন্তু চেষ্টা করতে হবে, এই যে আমি বলছি কিছু হচ্ছে না, পরে কমেন্টে লিখছেন কোথায় কি হলো, চেষ্টা করতে হবে। আপনি যদি দু ঘন্টা খাটান, তিন ঘন্টা খাটুন, পরিশ্রমী হচ্ছে সৌভাগ্যের দিশারি। আমি বসে রইলাম আর তপন শাস্ত্রী বলে দিল তুলা রাশির খুব ভালো হবে, আপনি বসে থাকলে কিন্তু কিছুতেই হবে না, আপনার কাজটা আরও চালিয়ে যেতে হবে। অলসতাকে ত্যাগ করুন, মানুষকে ভালোবাসুন, একটু আধ্যাত্মিক চেতনা আনুন। আর প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, তেরোই আগস্টের পর একটা লক্ষ্মী কুনকে বাড়িতে এনে রাখুন, প্রত্যেকে রাখুন, উন্নতি দেখবেন। লক্ষ্মী কুনকেটা কি? বাঁশের ছিলা দিয়ে দেখবেন একটা কলসির মতো কুনকে তৈরি হয়, অথবা যদি বেতের পাই পান, বেতের পাই পাওয়া যায় না, চাল মাপার আগে পাই ছিল না, পাই আর কোনা, পাইটাকে বড় বলি আর কোনাটাকে ছোট বলি। আমরা যখন লক্ষ্মী পুজো করি ধান মেপে দিই ওটার মধ্যে একটা যদি পাই কিনে আনুন, দেখবেন সব রাশির প্রত্যেক বাড়িতে একটা রাখুন বেতের পাই বা বেতের একটা কুনকে, তার মধ্যে লোহা এড়িয়ে দিয়ে কি বলে লাল কাপড় দিয়ে লক্ষ্মীর লক্ষ্মী করি অন্তত আটটা দশটা বারোটা লাগানো আছে, এরকম দেখবেন লক্ষ্মী পাওয়া যায়। লক্ষ্মী কুনকে বলবেন দশকর্মা দোকানে, বা বেতের হোক বা বাঁশের ইয়ে দিয়ে হয়, বাখারি দিয়ে যেটা হয় সেটাও কিন্তু হয় ছোট্ট দেখবেন পাওয়া যায়। এটা নিয়ে এসে রাখুন তো খুব ভালো হবে। তেরোই আগস্টের পর রাখুন, চোদ্দোই আগস্ট রাখুন না, বাড়িতে থাক, লক্ষ্মী ঠাকুরের আসনে রেখে দেবেন, ধূপ ধুনো দেখাবেন। যদি ওটার মধ্যে আবার এক ইয়ে ধান ভর্তি করে রাখতে পারেন বা ধানের শীষ যদি ঢুকিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আরো ভালো হবে। দেখবেন লক্ষ্মীত্বং ধান্যর্বাসী প্রাণরাম প্রদায়িনী কুলোদ্রতা করে যজ্ঞে মহালক্ষ্মী নমস্তুতে, বিশ্বরূপস্য ভজ্জাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এটা কি বলবো? বৃহস্পতি আমাদের লক্ষ্মী, ধন দেবতা, অর্থের দেবতা। এই লক্ষ্মী কুনকেটা যদি রাখি, পুনর্বসু নক্ষত্রের প্রতীক হচ্ছে লক্ষ্মী কুনকের মধ্যে কড়ি দেওয়া আছে, সেটা বাড়ির মধ্যে রাখা আছে, এটাই প্রতীক। আবার কিছু কিছু মুনি ঋষিরা বলে গেছেন রামচন্দ্র ওখানে যে তীর ধনুকটা রাখা থাকে, তুনির তীর ধনুক ওখান থেকে নিয়ে তীর ধনুক ছুড়ে। এবং এই পুনর্বসু নক্ষত্র লক্ষ্য কিন্তু স্থির থাকে, সঞ্চয়ী হয়। একটু কিপটে আছে দেখবেন, মিলিয়ে নেবেন। পুনর্বসু নক্ষত্র একটু কিপটে আছে, কিপটে মিলিয়ে নেবেন। একটু গৌরবর্ণ হবে, পিতামাতার প্রতি একটা বিরাট শ্রদ্ধা ভক্তি কিন্তু থাকবে। চোখগুলো খুব টানা টানা হবে। বিশেষ ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে পুনর্বসু নক্ষত্রের দুবার বিয়ে হতে পারে। প্রথম স্ত্রী কিন্তু কোনো রোগ যোগে কোনো ডিস্টার্ব হতে পারে, বেশিরভাগ, সবার কিন্তু না। এটা পুনর্বসু নক্ষত্রের ক্যারেক্টার বলছে কিন্তু। চোখগুলো টানা টানা, বাণিজ্য এবং কৃষিপ্রিয় হবে, স্বল্প আহারী হবে, একটা পুণ্যবানের কাজ করবে, উচিত কথা বলবে, সুন্দর চক্ষুদয় হয়, দয়াবান হবে, বন্ধুকে খুব ভালোবাসবে। পুনর্বসু নক্ষত্রের ক্যারেক্টার দেখবেন, যেহেতু বৃহস্পতির নক্ষত্র, দেহটা একটু স্থূল দেহ হবে, গৌরকান্তি হবে বেশিরভাগ ক্ষেত্রে। এখন অনুষ্ঠানটা দেখছেন পুনর্বসু নক্ষত্রে কারোর জাতক জাতিকা কর্কট রাশি সাত নম্বর নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রের জন্ম, তার গায়ের রংটা গোড়া বা কালো। আপনি বলছেন তপন শাস্ত্রী কি বলছে বাবা করে, বেশিরভাগ ক্ষেত্রে বলেছি একশো জন দেখবেন নব্বই জন ফর্সা টুকটুকে বা গৌরবর্ণ। এটা কিন্তু পুনর্বসু নক্ষত্র কিন্তু হবে। আর পুনর্বসু নক্ষত্র স্ত্রীর কিন্তু শরীরটা একটু খারাপ যাবে মাঝে মধ্যে, যাদের পুনর্বসু নক্ষত্রে দেখবেন এটা হবে। অন্য স্ত্রীরা তাকে পুনর্বসু নক্ষত্রে জাতক জাতিকা খুব ভালোবাসবে। আপনি সচেতন থাকলে আর কোনো ডিস্টার্ব হবে না। এগুলো পুনর্বসু নক্ষত্রের ক্যারেক্টার, আপনার দোষ নেই, আপনাকে ভালোবাসবে অনেকে। এই ভালোবাসার ফলে আপনার কিন্তু যদি আপনি ঠিক থাকেন তাহলে ঠিক থাকবে, নাহলে বেঠিক হলে গোলমাল হয়ে যাবে। এইটা কিন্তু খেয়াল রাখবেন। এই পুনর্বসু নক্ষত্রের এই জাতক কিন্তু এই ধরনের পিতামাতার প্রতি ভীষণ ভক্তি থাকবে। দেখবেন পুনর্বসু নক্ষত্রে যারা জাতক জাতিকা সাত নম্বর পিতা ছাড়া কিছু বুঝবে না, সর্বজনপ্রিয় হবে, যে বারবার বললাম, সকলকে কিন্তু ভালোবাসবে। এবং পুনর্বসু নক্ষত্র বিশেষ করে ধনী হয়, বুদ্ধিজীবী হয়, মিলিয়ে নেবেন, মনীষী হবে এবং দীর্ঘদন্ত, সামনের দাঁতগুলো একটু বড় বড় থাকবে, মেয়েদের একটা গজদন্ত থাকতে পারে, মিলিয়ে নেবেন। এবং পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা গায়ের বুকে অনেক লোম থাকবে, দেখবেন, কি ছেলে মেয়েদেরও থাকবে। অনেক মেয়েদের দেখবেন গায়ে হাতে পায়ে অনেক লোম থাকে। পুনর্বসু নক্ষত্রের জাতিকাদের এটা হবে। পুনর্বসু নক্ষত্রের জাতিকাদের বেশি বুকে লোমে ভর্তি থাকবে, গায়ে লোম, পিঠে লোম থাকবে, একটু লোমও লোমযুক্ত মানে বডিটা হবে, কিন্তু সুন্দর এবং সুখী, গুণী এবং দাম্পত্য জীবনে প্রচণ্ড সুখ শান্তির একটা জায়গা পাচ্ছি।
তো যেটা বলতে যাচ্ছিলাম, তুলা রাশির ক্ষেত্রে খুব ভালো আছে। তুলা রাশির ক্ষেত্রে উন্নতির শিখরে যাবে এই তিনশো দশ দিন। এরপর আসবো আমি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে ভীষণ ভালো। বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা আছে তাদের ক্ষেত্রে ভাগ্য তাদের সুপ্রসন্ন হবে, ভাগ্যের চাকা ঘুরবে। এতদিন কষ্ট করে আছেন, এরপর ভালো হবে। তেরোই আগস্টের পর থেকে কিছু কিছু ভালো হবেই, দেখবেন, মিলিয়ে নেবেন। অর্থনৈতিক ভালো হবে। যারা সিজন বিজনেস করে, আলু পেঁয়াজ ধান, তাদের ক্ষেত্রে বিশেষ উন্নতি। যারা স্টক মার্কেটে আছেন তাদের বিজনেস, যারা শেয়ার মার্কেট তাদের ভীষণ ভালো থাকে। যারা স্টক করেন তাদের ক্ষেত্রে ভীষণ ভালো। সোনার উপর বিজনেস তাদের ভালো হবে যাদের বৃশ্চিক রাশি। এই সময় তিনশো দশ দিনে যা করবেন না, তিরিশ বছর সেটা ভাঙিয়ে খাবেন, এটা বলে রাখলাম। যাদের বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন দেখবেন, মিলিয়ে নেবেন। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু শরীরটা একটু ডিস্টার্ব যাবে, শনির একটা ধাইয়া চলছে, পিতামাতার শরীর একটু ডিস্টার্ব হবে, কিন্তু অর্থনৈতিক ডেভেলপমেন্ট প্রচুর আছে, অর্থ প্রচুর আসবে এবং অর্থের জায়গাটা খুব ভালো আছে। অর্থ আপনারা কিন্তু বিশেষভাবে ইনকাম করতে পারবেন। অর্থ অকারণে চলে আসার যোগ ভালো। পুরনো বকেয়া টাকা পাচ্ছিলেন না, পেয়ে যাবেন এই সময়টা তেরোই আগস্টের পর থেকে। হয়তো চোদ্দোই আগস্ট পাবেন না, এর মধ্যে তিনশো দশ দিনের মধ্যে একটা কিন্তু স্প্যান, যে স্প্যানটা বললাম, এই স্প্যানের মধ্যে কিন্তু ভীষণ ভালো হবে ধনু রাশির ধনু লগ্ন, মিলিয়ে নেবেন। ভাতা ভগ্নির সাথে সম্পর্ক দূষণ ছিল, সেটা মিলে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা মনোমালিন্য ছিল, স্বামী আছে বাপের বাড়ি চলে গেছে, সেখান থেকে আপনি কিন্তু চলে আসবেন, মানে বউ চলে আসবে এবং আপনি গেলে চলে আসবে বউ। এই ধরনের ঘটনাগুলো ধনুরাশির ক্ষেত্রে ভীষণ ভালো আছে, ভীষণ ভালো হবে। মকর রাশির ক্ষেত্রে এতদিন শনির সাড়ে সাতি চলছিল, এখন কিন্তু যোগটা কিন্তু ভালো। লোহা লক্করের বিজনেস করছেন, প্রমোটিং যারা করছেন তাদের ভালো। যারা বিজনেস করতে চাচ্ছেন পার্টনারশিপে প্রমোটিং বিজনেস, তারা কিন্তু শুরু করে দেন। এই সময় দেখবেন নতুন পুরনো বাড়ি পাবেন, জায়গা পাবেন, সে প্রমোটিং কাজ শুরু হবে। বিভিন্ন দিক থেকে হোটেল বিজনেস যারা আছে, ট্যুর বিজনেসের যার সঙ্গে যারা আছে, মকর রাশির যারা জাতক জাতিকা তাদের ক্ষেত্রে ভীষণ ভালো হওয়ার যোগ কিন্তু ভালো আছে। এখন বলছেন মকর রাশির ক্ষেত্রে কিছুই ভালো হচ্ছে না, একটু ওয়েট করুন, নিশ্চয়ই ভালো হবে। ভালো কাজ করুন, সৎ কাজ করুন, একটু মন্ত্রপাঠ করুন, যে টোটকাগুলো বলছি সেগুলো করুন, মকর রাশির ক্ষেত্রে দেখবেন ভালো হবে। মকর রাশির শনি সাড়ে সাথে চলে গেছে, এখন এই সঞ্চারের ফলে বিভিন্ন দিক থেকে ভালো হচ্ছে। বিয়ে যাদের হচ্ছিল না তাদের বিয়ে হবেই, প্রেম যাদের হচ্ছিল না প্রেমের সঞ্চার হবে এই তিনশো দশ দিনের মধ্যে। মিলিয়ে নেবেন আমার কথা, কিছু না কিছু ভালো হওয়ার যোগ কিন্তু প্রবল পাচ্ছি। আমার কথা নয়, জ্যোতিষের কথা। একটা পাঁচ হাজার বছরের পুরনো সাবজেক্ট, গ্রহের সঞ্চার, গ্রহের গ্রহান্তর, রাসান্তর, ল্যাটিচিউড, লংিচিউড, গ্রহের ডিগ্রি সব নিয়ে কিন্তু আমরা বিচারটা করছি। হতে বাধ্য, আপনার হয়নি হয়তো একটু কোথাও কিছু গন্ডগোল আছে, অন্যের পাশের বন্ধুর হচ্ছে এই মকর রাশির, মিলিয়ে নেবেন। একশো জনের যদি মকর রাশির বিচার করে যায়, আমি যে কথাগুলো বলছি নব্বই জনের মিলবে, মিলবে, মিলবে। তো এই ক্ষেত্রে বলবো ভালো। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো একটু শত্রু বৃদ্ধি হতে পারে, কিন্তু অর্থনৈতিক ডেভেলপমেন্ট আছে, যারা বাইরে আছে তাদের ভালো আছে। চাকরি নতুন সঞ্চার হতে পারে, চাকরি চলে গেল তারা আবার চাকরি স্থলে ডাকতে পারে ওই কোম্পানিতেই, ওই জায়গাতেই।
মিলিয়ে নেবেন আমার কথা। লোহা লক্করের বিজনেস, জলের বিজনেস, দুধের বিজনেস, লিকুইড বিজনেস, কেক প্যাটিসের বিজনেস, তাদের ক্ষেত্রে ভীষণ উন্নতির যোগ আছে। ভালো সেল হবে, ভালো বিক্রি হবে। কসমেটিক্স যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা একটু সেলসম্যান টাইপের আছে তাদের ক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ কিন্তু প্রবল। এই সময়টা মিলিয়ে নেবেন, যা ইনকাম করবেন তাতে করে অনেক বছর ধরে আপনি সেই ইনকামের টাকাই খেতে পারবেন। এই সময়টা ভালো সময় কাজে লাগান, বসে থাকবেন না, নতুন নতুন বিজনেসের প্ল্যান করুন, চিন্তা করুন, দেখবেন অনেক ভালো হবে। এরপর মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে মীন রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতির সঞ্চার পুনর্বসু নক্ষত্র হয়েছে, অর্থর বন্যা বয়ে যাবে, লটারি প্রাপ্তি হওয়ার যোগ আছে। তিনশো ন দিনের মধ্যে মীন রাশির যদি লটারি কাটেন, একটা দুটো করে কাটবেন, দু টাকা দশ টাকা করে বেশি কাটবেন না, পাবেন পাবেন পাবেন, কিছু না কিছু হবে। হঠাৎ প্রাপ্তি যোগ আছে। আপনি লোন করছেন, লোনটা স্যাংশন হয়নি, হয়ে যাবে। চাকরি করছেন, চাকরিতে প্রমোশন হচ্ছে না, হয়ে যাবে। অনেক দূরে চাকরি একটা পেয়েছেন, আপনার কাছে লেটার চলে এসছে, অফার লেটার, জয়েনিং লেটার আসেনি, পেয়ে যাবেন। ভ্রাতা ভগ্নির সাথে জায়গাটা ডিস্টার্ব ছিল, সেটা ঠিক হবে। বন্ধু বান্ধব থেকে এমন কিছু সুযোগ সুবিধা আসবে যে অনেক কিছু ভালো হওয়ার যোগ পান। নতুন বিজনেসের সৃষ্টি কিন্তু হবেই হবেই হবেই। মীন রাশির ক্ষেত্রেও কিন্তু ভালো আছে। দু একটা রাশির একটু গোলমাল আছে, বাকি এই পুনর্বসু নক্ষত্রে বারো বছর পর এই বৃহস্পতির এই সঞ্চারটা হচ্ছে। তেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল নটা চল্লিশে পুনর্বসু নক্ষত্র বৃহস্পতির গমন পুনর্বসু নক্ষত্র হয়ে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্র একাকার হয়ে যাচ্ছে। আবার উনিশে জুন কিন্তু সেটা থাকছে দু হাজার ছাব্বিশ পর্যন্ত, এই দশ মাস তিনশো দশ দিন। খুব ভালো থাকুন, খুব ভালো, আমি চাই সবার ভালো হোক, তাই কামনা করি। আমি সামনেই চলে যাচ্ছি বাইশে আগস্ট তারাপীঠ মহাশ্মশান মহাযজ্ঞ, ওখানে তারাপীঠ মহাশ্মশান মহাযজ্ঞ হবে। আপনাদের জন্য আমি যাগযজ্ঞ পুজো পাঠ করব। এই কৌশিক অমাবস্যা মানে আলোক উজ্জ্বল অমাবস্যা, মা কৌশিকী মা, তা কিন্তু তার কোষ থেকে নির্গত হয়েছিল, মা দুর্গার কোষ থেকে নির্গত হয়েছিল একটা একটা মা কালী বা দুর্গার রূপ কৌশিকী অমাবস্যায় মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছিল। এই সময় স্বর্গ এবং নরকের দুয়ার খুলে যায়, একাকার হয়ে যায়, এবং এটাকে কৌশিকী অমাবস্যা বলছে, অমাবস্যার রানী বলা হয়। এই কৌশিক অমাবস্যায় তারামার মন্দিরে পুজো দেওয়া, দ্বারকা নদীতে স্নান করা, কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছে যজ্ঞ করা ভীষণ হবে। আমি তারাপীঠে আমার আশ্রমে এবং তারাপীঠ মহাশ্মশান মহাযজ্ঞ করবো বাইশে আগস্ট। বাইশে আগস্ট থেকে লোকজন দেখব, তেইশে আগস্ট থাকবো, একুশে আগস্ট যাচ্ছি, চব্বিশে আগস্ট ফিরবো। এবং ভীষণ একটা ভালো যোগ, আপনারা আসতে পারেন, যোগাযোগ। খুব ভালো থাকুন, নমস্কার।
আমি বাবা তপন শাস্ত্রীর কাছে এসেছিলাম। অনেকেই অনেক রকম কমেন্ট করেন ইউটিউবে যে উনি বেশি পয়সা টয়সা নেন। আমি রিসেন্ট একটা পোস্ট দেখেছি, তারা না জেনেই কমেন্ট করেন। তার কারণ ওনার কাছে আমি এসেছিলাম। দেখুন, ভালো কাজ করতে গেলে পয়সা একটু লাগবে, আর ওনার জন্যই, ওনার ক্রেডিটেই আমি একটা সরকারি চাকরি পেয়েছি।
এবং আমার মনে হয় বাজারে চলাচলি মানে চলাচলিত অনেক অ্যাস্ট্রোলজার আছেন যারা বিফলে মূল্য ফেরত এই ধরনের ডায়লগগুলো দেন। অ্যাকচুয়ালি কোনো কাজ করার পরে বিফলে মূল্য ফেরত হয় কি? হয় না। তাহলে বাবার যে সমস্ত কাজ সব অথেন্টিক পাথরগুলো, তাই ওনাকে দেখে এরকম মনে হয়। যারা আসতে চান না বলে নানান রকম অজুহাত দেন বা ওনার পোস্টে এসে নানান রকম আজে বাজে মানে স্ল্যাক ল্যাঙ্গুয়েজ ইউজ করেন বা কমেন্ট করেন যে পয়সা নেওয়ার জায়গা, তো তারা এক আমার কাছে অনুরোধ, আমি তাদের সবার কাছেই অনুরোধ করছি, তারা একবার ওনার কাছে আসুন, আসলে বুঝবেন যে উনি কেমন।